আসসালামু আলাইকুম। এইমাত্র আমরা আরেকটি কাজ ডেলিভারি করতে সক্ষম হলাম। এটা হচ্ছে আমার আঙ্কেল ক্লাসমেট সোহাগের টিকিট ছিল, উনি কাতার থাকে। তো ওনার ফ্লাইটটা হচ্ছে এটা। ওনার ফ্লাইট ছিল 14ই জুন বিকেল 3টার দিকে ফ্লাইট ছিল ওনার, ঢাকা থেকে দিল্লি, মানে ঢাকা থেকে দোহা যাবে, কানেক্টিং ফ্লাইট AIR INDIA AIRLINE। Pack আমরা ডেট পরিবর্তন করে দিয়েছি। তার নাম হচ্ছে সোহাগ মিয়া। তো ওটা ছিল 14ই জুন, আমরা নতুন ফ্লাইট এটা দিয়েছি, নাম হচ্ছে সোহাগ মিয়া। ওনার ফ্লাইট হচ্ছে ঢাকা থেকে দিল্লি হচ্ছে, সরি ঢাকা থেকে মুম্বাই হচ্ছে, এটা হচ্ছে ঢাকা থেকে মুম্বাই। ফ্লাইট নাম্বার আছে এখানে হচ্ছে 10শে জুলাই, 10শে জুলাই সকাল 11টা 45-এ। এবং মুম্বাই থেকে দোহা ইন্টারন্যাশনালে ফ্লাই করবে হচ্ছে 10শে জুন, 10শে জুন এটা হচ্ছে টাইম। সো যারা অফলাইন অনলাইনে আমাদের কাছ থেকে সার্ভিস গ্রহণ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।